সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। প্রথমত ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো, ভাই কোথা থেকে আসলো, ভাইয়ের কী নাম, একটু পরিচয়টা দেন আমাদেরকে, কোথা থেকে আসছেন, কী নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জুয়েল ইসলাম, আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে জুয়েল মোটিভেশন। আমার বর্তমান স্থান মানে আমি যেখান থেকে এখানে আসছি সেটা হচ্ছে চট্টগ্রাম থেকে, আর আমার জন্মভূমি হচ্ছে ভোলা জেলাতে।
আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে ভোলাতে, আপনি কি চাকরি করেন চট্টগ্রামে?
জি আমার জি হ্যাঁ, চাকরি ক্ষেত্রে আমি চট্টগ্রাম থাকি, চট্টগ্রাম সিইপিজেড নেভি হাসপাতাল গেট।
হ্যাঁ, আচ্ছা
আর আপনাদের যে প্রাণপ্রিয় বাচ্চু ভাই আছে তার সাথে থাকি আমি একসাথে। আমার হ্যাঁ জি বাচ্চু ভাই থাকেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চু ভাইয়ের সাথে একই সাথে রুমের মধ্যে থাকেন। অনেক আগে থেকে অনেক ভাই বন্ধুও চিনে আপনাকে। তো যাক, আপনার এখানে ফলোয়ার হচ্ছে, আপনার পেজের নাম হচ্ছে জুয়েল মোটিভেশন নাকি?
জি
আপনার পেজের মধ্যে ফলোয়ার আছে আঠারোশো মাত্র।
জি জি
ফেসবুকে কতদিন কাজ করা হচ্ছে?
আসলে মূলত আমি অনেক দিন ধরে কাজ করি, আরও দু তিন বছর আগে থেকে।
আচ্ছা আচ্ছা,
তো মানে কাজ করি একটা টিম নিয়ে, আমি আগে টিম নিয়ে কাজ করতাম।
হুম,
তো ইসলামিক কন্টেন্ট, ফানি কন্টেন্ট দিতাম ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন ফ্রড।
দুই তিন বছর আগে থেকে এইভাবে কাজ করতেন।
হ্যাঁ দু তিন বছর আগে থেকে কাজ করতাম। মানে ওই টিমগুলো মানে অ্যারেঞ্জ করতে পারি না, এক একজন এক এক জেলার তো অ্যারেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা ক্লিয়ার বলতেছি, সবাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তিন তিন চার বছর আগে সাইফুল ভাইও কাজ শুরু করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সাইফুল ভাইও তিন চার বছর আগে কাজ শুরু করছে, এখন বর্তমানে জুয়েল ভাইও তিন চার বছর আগে কাজ শুরু করছে নাকি?
জি জি।
জুয়েল ভাইয়ের ফলোয়ার হচ্ছে মাত্র আঠারোশো। তিনি কি সমস্যাটা হয়েছে তার সাথে, কি কারণে তিনি তিন চার বছর কাজ করার পরেও মাত্র তিনি নতুন ফেস চালাতে হচ্ছে, এই বিষয়গুলো সবাই একটু ভালো করে একটু শুনবেন। হ্যাঁ বলেন, আপনার ব্যর্থতার কারণটা কি একটু তুলে ধরেন।
আসলে ব্যর্থতার কারণটা হচ্ছে একটাই, আমি ডিমোটিভেট হয়ে যেতাম, মানে ডিমোটিভেট হয়ে যেতাম। মানে আমি যে টিমগুলো নিয়ে কাজ করতাম, সো যেহেতু জব করি আমরা, এক এক জেলার এক একজন সন্তান ছিলাম, এক একজন টিমের এক একজন লোক এক এক জেলার ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা এই শুক্রবার একজনের বন্ধ থাকলে আগামী শুক্রবার আরেকজনের খোলা থাকতো।
হুম
মানে যে চারজন বা পাঁচজন একটা টিমে থাকতো, সেই টিমগুলো আমরা একত্রিত কখনোই করতে পারতাম না। যদিও করতে পারতাম, তখন একজনকে বুঝাইতে বুঝাইতে শ্যুটগুলো নিতে নিতে আমাদের হাফ বেলা চলে যেত। হ্যাঁ, তো দেখা যাচ্ছে নতুন নতুন লোক এই জন্য হয় না।
হুম
তো দুই চার ছয় মাস করতে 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 এরকম করে মানে ব্যর্থ হতাম, বিভিন্ন ফেস খুলতাম, বিভিন্ন ইউটিউব চ্যানেল খুলতাম। হ্যাঁ, তারপর আবার আমাদের টিমে যারা ছিল তারা একজন একজনকে উস্কানি দিত, বলতে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক বুঝতে পারছি। আর যারা ভিডিওটা দেখতেছেন তারাও বুঝতে পারছেন ভাই আসলে কি কারণে এখানে সফল হতে পারে না। এখানে একটা মাত্র সমস্যা আমি দেখতে পারতেছি, সেটা হচ্ছে যে জুয়েল ভাই তিন চার বছর আগে যদিও বা তিনি কাজ শুরু করে দেন, তিনি তার নিজের প্রতি বিশ্বাসটা ছিল না।
হ্যাঁ
নিজের প্রতি যে একজন মানুষের বিশ্বাস থাকা দরকার যে আমি অনলাইন জগতে কিছু একটা করতে পারবো, আমি এখানে সফল হতে পারবো, আমার সেই যোগ্যতা আছে, আমি এখানে ভিডিও বানিয়ে এখান থেকে টাকা ইনকাম করতে পারবো, এই বিশ্বাসটা তার নিজের ভিতরে ছিল না। এখন সাইফুল ভাইয়ের ভিডিও কখন থেকে দেখা হয়, কখন থেকে চিনেন সাইফুল ভাইকে?
আরও আরও দুই বছর আগে থেকে, দুই তিন বছর আগে থেকে, মানে আমি যখন থেকে মানে ভিডিও মেক করা শুরু করছি তার আগে থেকে দেখতাম কিভাবে পেজ খুলতে হবে, কিভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, কিভাবে মানুষকে ট্যাগ করতে বা মানে রিল মানে এই সব ধরনের দেখতাম।
আচ্ছা, দুই তিন বছর আগে থেকে যদি ভিডিও দেখতেন তাহলে এতদিনে আপনার ফলোয়ার হওয়ার কথা ছিল আমার কাছাকাছি, কমের মধ্যে চার লক্ষ, বা আমার তিন চারটা পেজ আছে।
এখানে বস, হ্যাঁ এখানে কথা আছে, আমার আগে যে ফেসগুলো ছিল একটাতে ছিল প্রায় দুই লক্ষর মতো ফলোয়ার।
হ্যাঁ
ওটা আমার যে বন্ধু ছিল, আমার সাথে যে পার্টনার ছিল, ও একটু, আমি অতটা বুঝতাম না তখন, ওর এডমিন দেওয়া ছিল, ওর চেক ইন এডমিন দেওয়া ছিল, ও কারবারি করে নিয়ে যায়, মানে নাম টাম চেঞ্জ করে কি করছে আমি জানি না, বস এটা হাওয়া হয়ে গেছে, আমাকে বোকা বানায় লাগছে আর কি, এই হলো মূল কথা।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে আপনাকে রিমুভ করে দিছে। তো ওইটাই, নিজের প্রতি বিশ্বাস ছিল না, অন্যের উপর সবসময় বিশ্বাস করতেন, অন্যের উপর সবসময় ভরসা করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজে যদি এককভাবে যদি কাজটা শুরু করতেন, নিজের একটা পেজের মধ্যে যদি ভিডিও বানানো শুরু করতেন, তো বিশেষ করে আমি আপনার ভিডিওগুলো দেখছি, আপনার ভিডিওগুলো অনেক দারুণ হয়। আজকে এখানে সেলিব্রেশন অনুষ্ঠানের ভিডিওগুলো এখানে শেয়ার করছেন নাকি?
জি জি
সেলিব্রেশনের ভিডিওগুলো শেয়ার করছেন, আপনার ভিডিওগুলো অনেক দারুণ হয়। আমি এই ভিডিওগুলো দেখছি, আগে থেকে দেখতাম আপনার ভিডিওগুলো খুবই দারুণ হয়। কিন্তু আপনি বুঝতেছি না যে কেন যে আপনি এক রাস্তায় হাঁটলেন না। আপনার হাঁটার উদ্দেশ্য বিভিন্ন রাস্তা ছিল, বিভিন্ন রাস্তা ছিল, মনের ভিতরে বেশি একটা লোভ ছিল যে খুব বেশি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাব, ধৈর্য জিনিসটা কম ছিল।
জি জি
এই কারণে আপনি ঘন ঘন ফেস পাল্টাইছেন, ঘন ঘন ক্যাটাগরি চেঞ্জ করছেন।
হ্যাঁ
আজকে এই ভিডিও দিচ্ছেন, ভালো লাগলো না, মনে ভাইরাল হচ্ছি না, কালকে আরেক টিপস মাইরা দিচ্ছেন, একসময় মোটিভেশন দিচ্ছেন, একসময় ফানি ভিডিও বানাচ্ছেন, আরেক সময় টিপস দিচ্ছেন।
হ্যাঁ
আপনার এইভাবে আপনি বিভিন্ন ক্যাটাগরিতে যাওয়ার কারণে আজকে আপনি এই জায়গার মধ্যে, আপনি হয়তো আমাকে বলতেছেন না, কিন্তু আমি সেটা বুঝতে পারছি, আপনি অনেকগুলো ক্যাটাগরিতে হাঁটছেন, অনেক রাস্তায় হাঁটছেন।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে আমি সবসময় একটা কথা বলে থাকি ভাই, আপনি যদি অনলাইন জগতে সফল হতে চান, কিছু একটা করতে চান, তাহলে আপনাকে এক রাস্তায় হাঁটতে হবে। আপনি ছয় মাস হাঁটছেন এক রাস্তায়, সফলতা পান নাই, ওইখান থেকে ব্যাক হাঁটছেন, আবার নতুন করে হাঁটতেছেন আরেক রাস্তায়, সফলতা পান নাই, সেখান থেকে ব্যাক হাঁটছেন, এখন নতুন করে মোটিভেশন রাস্তায় হাঁটতেছেন, ছয় মাস পরে আল্লাহ জানে এখান থেকে বের হয়ে আসেন কিনা।
হুম না আশা আছে ইনশাল্লাহ, তো প্রতিজ্ঞা করছি আমি যে এখন আর কোনো টিম ওয়েস করবো না, যেহেতু আপনার সাথে পরিচয় হয়েছে বাচ্চু ভাই, আপনার সাবির ভাই, রতন ভাই, এরা আমার টিম বা আমার ভালোবাসার মানুষ এরা।
হ্যাঁ হ্যাঁ
তো এখন থেকে আমি আপনার সাথে কথা বলার পর থেকে আপনি যে বলছেন এক রাস্তা হাঁটতে হবে, জীবন জীবন যা আছে সবাই এক রাস্তা দিয়ে দেবে, তাহলে আপনি কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনার হ্যাঁ আপনার দিক দিকদেশনা বা আপনার নিয়ম কানুন মেনে ইনশাল্লাহ তো এই জুয়েল মোটিভেশনাল যে ফেসবুক পেজটি আছে, হ্যাঁ এখানে ইনশাল্লাহ দশ শ্রম দিব, পরিশ্রম করবো, আমি মনিটাইজ পাই আর না পাই ফরগেট that, আমি এখানে কন্টেন্ট বানিয়ে যাবো, একই ক্যাটাগরির মোটিভেশনাল কন্টেন্ট বানাবো।
হ্যাঁ ভাই, অনলাইন জগতে ভাইরাল হয় না এমন কোনো ক্যাটাগরি আপনি দেখাইতে পারবেন আমারে?
না
ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সাধারণত আপনি যেই ক্যাটাগরিতেই কাজ করেন না কেন প্রত্যেকটা ক্যাটাগরির ভিডিও ভাইরাল আছে। সেই ক্ষেত্রে ধৈর্য থাকা লাগবে। মানুষে কেন আমাকে কমেন্ট করতেছে না, আমি মানুষের কমেন্ট করতেছি, হাই হুতাশ এখানে করা যাবে না, আবেগ এখানে একদমই দেখানো যাবে না ভাই। এখানে মাত্র আঠারোশো ফলোয়ার, যেখানে এখন দরকার ছিল ওয়ান দশমিক আঠারো মিলিয়ন ফলোয়ার, আজকে এত বছর কাজ করতেছেন, সেই জায়গায় মাত্র নতুনভাবে শুরু করছেন ভাই, বারবার ধরা খাচ্ছেন, বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন, শুধু আপনার রাস্তাটা ঠিক না থাকার কারণে।
হ্যাঁ,
ফেসবুক সম্পর্কে আপনার অনেক ধারণা আছে, ভিডিও এডিট করার ক্ষেত্রে আপনার অনেক ধারণা আছে, ভিডিও কীভাবে রেকর্ড করতে হয়, শ্যুট করতে হয়। আপনার এই যে আপনার মাইক্রোফোন কতদিন নিছেন?
এটা মেবি নিয়েছিলাম ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি কি নিছেন? মাইক্রোফোন নিছেন। আটশো টাকা দিয়ে, আটশো টাকা দিয়ে বয়া মাইক্রোফোন নিতে পারে না এমন লোক অনেক আছে, কিন্তু তারা অনেক সফল। কিন্তু আপনি কি করছেন? বিশ হাজার টাকার মাইক্রোফোন ইউজ করতেছেন, অলরেডি আপনার কাছে আইফোন আছে। তাহলে ভিডিও ব্যাকগ্রাউন্ড ভালো আসার জন্য, ভিডিও কোয়ালিটি ভালো আসার জন্য একজন মানুষের আর কী লাগে? আপনি টাইফুড আছে আপনার কাছে, ব্লগ স্ট্রাইক আছে, আপনি সবগুলো নিয়ে বসে আছেন। ভাই আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে কি, মাইন্ড করেন না, যাতে কাজ বেশি জানে এতে কিছুই করে না। কথাটা কি বুঝছেন না? যে কাজ বেশি জানে কোনো কাজে করে না, বসে থাকে। তো আপনাকে রাস্তাটা ঠিক করা লাগবে ভাই।
ইনশাল্লাহ বস, এখন থেকে
আপনি আমার এই ভিডিওটা একটু দেখেন বারবার, ইউটিউবে আমার ভিডিওটা যাবে, বারবার দেখেন।
ইনশাল্লাহ।
আমি আপনাকে শুধু একটা কথাই বলতেছি, আপনাকে টিপস দেওয়া লাগবে না, আপনি সবই জানেন। ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানেন, ফেসবুকের নিয়মকানুন সম্পর্কে জানেন, সবই আপনার ভিতরে আছে। এডিট টিডিট বলেন সব কিছুই আছে, শুধুমাত্র আপনার রাস্তাটা ঠিক নেই। আপনার রাস্তাটা আপনি ঠিক করা লাগবে। এক রাস্তায় আপনি হাঁটেন, আমি বারবার বলতেছি, আপনি এক রাস্তায় হাঁটেন। আর বর্তমানে ফেসবুকে ads on reels, instream ad এগুলো একেবারে দিচ্ছে না, শুধুমাত্র content monetization setup দিচ্ছে। একটা টুলসের মধ্যে সবগুলো সেট আপ নিয়ে আসতেছে। এই content monetization আপনি কীভাবে পাবেন সে বিষয়ে আমি আপনাকে কিছু কথা বলতেছি। Content monetization সেট আপটা পাওয়ার জন্য আপনাকে প্রথমত আপনি দেখতেছি যে রিলসের ভিডিও বানাচ্ছেন, শর্ট ভিডিওগুলো বানাচ্ছেন, মোটিভেশন দিচ্ছেন ভিডিওগুলোর মধ্যে।
জি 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 জি
আর প্রথম অবস্থায় এগুলোতে মিউজিক দিবেন না।
না,
অনেকে আমার কাছে আজকেও কয়েকজন ভাই আসছে, তারা অলরেডি তাদের ফেস টেসগুলো চেক করলাম, তারা দেখতেছি বিল্লার মতো ভিডিও বানাচ্ছে, মোটিভেশন ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, বিল্লার মতো ভিডিও বানাচ্ছে। এখন বিল্লা যখন প্রথমে ভিডিও বানাইতো তার ভিডিও আমি দেখতাম, মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত বিল্লা তো মিউজিক ইউজ করে নাই।
হুম
আমার কথাটা বুঝেন, বিল্লার এখন ফলোয়ার মিলিয়ন ফলোয়ার, এক একটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। বিল্লার তো প্রথমে এরকম ছিল না। বিল্লা এখন মিউজিক ইউজ করতেছে, তাদেরকে ইনকাম দিচ্ছে। কারণ আপনিও মোটিভেশন দিচ্ছেন, চিন্তা করতেছেন তাকে দেখে আপনি মোটিভেট হয়েছেন যে বিল্লার মতো আপনি মোটিভেশনের ভিডিওগুলো বানাবেন, এটাই তো তার ভিডিও ভাইরাল, আমি জানি।
হুম হুম
কারণ যারা এগুলো বানাচ্ছে এখন তাকে দেখে বানাচ্ছে। এখন তার এখানে যে মিউজিক আছে, আপনি যদি ইচ্ছে করেন যেগুলো ইউজ করবেন পারবেন না ইউজ করতে, আপনাকে সেই লাইসেন্সটা দেয় নাই, আপনি এখনও ইনকাম করতে পারতেছেন না।
জি জি
যখন আপনি ইনকাম করতে পারবেন তখন আপনি সেই লাইসেন্সটা পাইবেন। আর আপনি যদি মনে করেন যে তার মতো ভিডিও কেন হচ্ছে না, তাহলে হবে না। সে আজকে এখানে এক দুই দিনে আসে নাই, অনেক বছর কষ্ট করার পরে আজকে এই অবস্থানে আসছে। এখন তাকে দেখে মনে করেন যে না তার মতো ভিডিও শুরু করতে হবে, হবে না ভাই। আপনি ওই মিউজিক ইউজ করতে পারবেন না, তার মতো ডায়লগও দিতে পারবেন না, তার মতো ওই গুঁড়ো নিয়ে ওইটা দিতে পারবেন না, কিন্তু তারপরও আপনি পারবেন।
কখন পারবেন? এই যে এখন মাত্র শুরু করছেন একটা রাস্তা, হতাশ হবেন না। এখন আপনি মনে করলেন যে কি একই ভিডিও বানাচ্ছি, একই ডায়লগ মারতেছি, তারপরও কেন আমাকে মানুষে পছন্দ করতেছে না? করবে ভাই, আজকে একজনে পছন্দ করছে, কালকে আরেকজনে করছে, পরশু আরেকজনে করছে, এইভাবে এইভাবে পছন্দ করতে করতে একসময় বিশাল একটা টিম গঠন হয়।
জি
তা আপনি content monetization setup পাবেন, যাতে ফেসবুকের মধ্যে এটাই আছে। মাঝে মধ্যে পোস্ট দিবেন, সপ্তাহের ভিতরে গ্যাপ দিবেন না, কথাটা বুঝছেন? সপ্তাহের ভিতরে এই তিনটা জিনিস আপনি দিবেনই, একটা পোস্ট, একটা ছবি, একটা লং ভিডিও। মানে এক সপ্তাহের ভিতরে এই তিনটা আপনি মাঝে মাঝে দিবেন। আর রেগুলার আপনি রিলসের ভিডিও দিবেন। রেগুলার রিলসের ভিডিও দেওয়ার ফাঁকে দিয়ে একটা লং ভিডিও, একটা ছবি, একটা পোস্ট আপনি দিবেন, তাহলে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনার অনেকটা সহযোগিতা হবে।
ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো বস।
তো যাই হোক, আজকে আমাদের যে সেলিব্রেশনটা হয়েছে, আমার সিলভার প্লে বাটন আসছে পাশে, তো এই ব্যাপারে একটু বলেন, সেলিব্রেশন আয়োজন করছেন একটু বলেন।
না আসলে মূলত এই সিলভার প্লে বাটনটা আপনি যতটা মানে এই ইউটিউব থেকে এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আপনি এই সিলভার প্লে বাটনটা পাইছেন, পাওয়ার পরে আপনার ভিতরে যে অনুভূতিটা, যে আনন্দটা, তার চেয়ে বেশি হচ্ছে আমরা, যেমন বাচ্চু ভাই, সাবির ভাই, রাহান ভাই, শিমুল ভাই, রাশেদ ভাই, আমি জুয়েল মোহাম্মদ, তারপরে আমাদের রতন দা, আরও প্রবাসী দুই তিন ভাই আছে, এরা মানে আমরা সবসময় বলছি যে কখন বাচ্চু ভাইয়ের এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আমাদের আরও এক মাস আগে থেকে আজকের এই আয়োজনের প্রিপারেশন চলছে, আপ কখন হবে, কখন হবে, আমরা কখন যাব, বস কখন বাসায় আসবে। ইভেন এমনকি আমি যেখানে জব করি তার আগে থেকে বলে রাখছি যে আমার এই মাসের ভিতরে যে কোনো একদিন ছুটি লাগবে। আমি আমার বসকে অনেক আগে থেকে বলে রাখছি, বলে তারপরে আমি ছুটি নিয়ে এখানে আসলাম। অলরেডি আমরা আজকের দিন নিয়ে দুই দিন ছিলাম আপনাদের বাসা, আলহামদুলিল্লাহ। তো আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনার মনের আশা, আমরা যারাই সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনার মনের আশা, আমাদের প্রত্যেকের মনের আশাকে পূরণ করে এবং আমাদের যে দিক দিগদেশনা বা আমাদের যে লক্ষ্যটা, আল্লাহ যেন সেই লক্ষ্য এবং আমাদের মনের আশাটা আল্লাহ যেন পূরণ করে, এইটাই হচ্ছে আমাদের কামনা। এবং আমরা যারা ছোট ইউজার আছি অবশ্যই আপনারা আমাদেরকে একটু গাছের মানুষ মা বাবারা যেরকম সন্তানদেরকে ছায়া দিয়ে রাখে, আপনারা আমাদেরকে এইভাবে ছায়া দিচ্ছেন। এ আপনার অনুসরণে বা আপনার ছায়া ভালোবাসা আমরা এই কাজ করার উদ্যোগ নিয়েছি। বা আমাদের মানে অনেক সময় আমরা বলি যে আমরা এখন আর ভিডিও বানাবো না, যখনই আমরা আপনার ভিডিওগুলো দেখি, আপনাকে অনুসরণ করি, তখনই আবার মনের ভিতরে নতুন করে ভিডিও বানানোর আমার স্পিডটা বেড়ে যায়।
স্পিড আসে নাকি?
যেমন আজকে সাব্বির ভাই আমাকে বলছে আপনাদের, আপনার বাসার পিছনে একটা বাগান আছে, এখানে আমি একটা ভিডিও বানাচ্ছি, সেটা মেবি হয়তো কালকে আমি আপলোড করবো। মানে আপনার সাথে দেখা হওয়ার পর থেকে, আপনার সাথে কথা বলার পর থেকে মানে আমার স্পিড আরো তিন গুণ বেড়ে গেছে, একবার অন্যরকম একটা স্পিড বেড়ে গেছে।
স্পিড কাজ করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো আপনি একটু দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা,
এবং যে ভালোবাসার মানুষগুলো যারা আছেন আমাদের সাইফুল বসের ইউটিউব ট্যাক্স চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা যারা নতুন কাজ করতেছি অবশ্যই এই চ্যানেলটা যারা আপনারা দেখবেন, দেখবেন অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন।
তো যাক ভাই, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। আর এখানে একটা পেজ রয়েছে দেখতে পাচ্ছেন, জুয়েল মোটিভেশন, সবাই তাকে একটু সাপোর্ট করবেন। সাইফুল ভাইকে অনেক ভালোবাসে, দেখেন দুই তিন বছর আগে থেকে এই ভিডিও দেখে এখনও পর্যন্ত সফলতা পায় নাই, তারপরেও সবাই একটু সাপোর্ট করে দিবেন। আর আপনি বিশেষ করে ওদের লাইভে টাইভে একটু উঠবেন, সাব্বির ভাই লাইভ করলে যাবেন, শিমুল ভাই করলে যাবেন, রাশেদ লাইভ করলে যাবেন, বাচ্চু ভাই লাইভে থাকবেন।
ইনশাল্লাহ।
বিশেষ করে আপনি দেখি যে মাঝে মধ্যে বাচ্চু ভাইয়ের লাইভের ভিতরে একটু কল্লা দেখা যায়, ওই ওইভাবে গেলে হবে না, আপনি সরাসরি একটা অংশ নিয়ে লাইভে আসবেন। আজকের পর থেকে আপনার ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে, সবাই আপনাকেও চিনবে জানবে। এইভাবে আপনি মার্কেটে উঠা লাগবে। এরা এখন সেলিব্রিটি, এরা অনেক সময় নিতে চাইবে না, আপনি জোর করে উঠা লাগবে। কথাটা বুঝছেন, আপনার নিজের প্রয়োজনে।
এরকম হবে না, ভুলে হবে না এরকম।
আচ্ছা না, তারপরে বলতেছি তারপরে বলতেছি তারা এখন কাকে নিবে? এখন দেখেন, এখন যদি সাব্বির ভাই যদি এখন লাইভ শুরু করে, ওইখানে শিমুল ভাই ঢুকলো, রাশেদ ঢুকলো, বাচ্চু ভাই ঢুকলো, এখন রতন ভাই ঢুকলো, এই চারজনের কি কোথাও কোনো একজন কি বাদ দিতে পারবে?
না না
আপনি যদি মাঝখান দিয়ে একটু সুযোগ পান, সেই সুযোগে আপনি ঢুকে যাবেন।
না, ইনশাল্লাহ সবাই আমাকে ভালোবাসে, অনেক অনেক সাপোর্ট করে, সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করে।
আচ্ছা, তো যাক, সবাই একটু সাপোর্ট করে দিবেন, তার ফেসটা একটু ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জুয়েল নামটা তো ডেঞ্জারাস, মোটিভেশন
যারা এখনো আচ্ছা আচ্ছা, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে
অসাধারণ।
না, এটা সার্চ করতে বহুত কষ্ট, মোটিভেশন।
রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।